So guys, আপনাদেরকে কিছু কথা বলি, বিশেষ করে গ্র্যান্ড মাস্টার প্লেয়ার সাতানব্বই এসের রিজনে আনিক ভাই, তাকে কিছু কথা বলি। ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, ভাই জুন পুশ দেওয়ার জন্য যে ম্যাপ ডাউনলোড করা থাকতে হবে এটা কোনো বড় কথা না, ঠিক আছে? আমার ম্যাপ ডাউনলোড করা নাই, আমি বারবোনাভাবে ভালো খেলি, ভালো জুন পুশ দিতে পারি, এই জন্য আমি ম্যাপ ডাউনলোড করিনি। সো আপনার গ্রুপে আমি আসছি, আপনি এরকম অপমানটা আমাকে না করলেও পারতেন, ঠিক আছে? সো গাইজ, আপনার প্রথমে ভিডিওটা দেখেন।
সোলো যায় আবার জয়েন দাও তো।
আরে আমি
হ্যাঁ, তুমি তুমি
আচ্ছা, ভালো পুলিশ দেয় ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি জোন পুশ দেয় আমার বুঝা আছে মিয়া, এর ম্যাপই ডাউনলোড নাই, তুমি কে ভালো জোন পুশ দেয়?
ভাই আপনি একটা কিনলে দেখতে পারেন ভাই, ভাইরাল।
না, এটা না, এটা না, ম্যাপই তো।